হ্যালো বন্ধুরা, স্টার জলসায় আসছে নতুন একটি গল্প, নতুন একটি প্রোমো নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা এর আগেও দেখেছ কিরণমালা, এবার আসছে কিরণমালা টু। আমরা এর প্রোমো দেখে নিয়েছি। দমন করতে রাক্ষসদের সাম্রাজ্য, সে ফিরছে আবারও। স্টার জলসায় আসছে কিরণমালা রাজকুমারীর গল্প। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা এই প্রোমো কে কে দেখতে পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এবার শোনা যাচ্ছে নতুন নায়ক নায়িকা হিসেবে পরিচালনা করা হবে কিরণমালা। তবে নায়িকা হিসাবে কে থাকছে তা এখনও জানা যায়নি। কিন্তু কিরণমালার থেকেও এই গল্পটা কিছু অন্যরকম। খুব রহস্যজনক একটি সিরিয়াল আসতে চলেছে, তোমাদেরও খুবই ভালো লাগবে। প্রোমোটি দেখে মনে হলো অত্যন্ত ভালো একটি সিরিয়াল হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সেই প্রোমো যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি ওই সিরিয়ালের প্রোমো তোমাদের দেখিয়ে দেব।